বড় অবাক লাগে, বুঝাই কেমন করে। আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে। আমি নাকি মা দেশের মালিক, গণতন্ত্র বলে, ঠিক হবে কেন গুলি চালায় চাকর মালিকের ওপরে? আমি নাকি মা দেশের মালিক, গণতন্ত্র বলে, তবে কেন গুলি চালায় চাকর মালিকের ওপরে? আমি গণতন্ত্র বুঝি নাই মা, আমি গণতন্ত্র বুঝার জন্য যাব পাগলা গারে। পাচ্ছি নাই মা, বুঝাও সবাই মিলে। আমার টাকায় কেনা গুলি, বলেন, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে। কি অপরাধ বলো আবু সাঈদের দিয়েছিল বুক পেতে, শুধু ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে। কি অপরাধ বলো আবু সাঈদের দিয়েছিল বুক পেতে, শুধু ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে। আমি আবু সাঈদের মায়ের কান্না, আমি আবু সাঈদের বোনের কান্না থামাই কেমন করে, কান্না থামাই কেমন করে? আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে। কি অপরাধ ছিল মীর মুগ্ধের পানি নিয়ে যাওয়া, কি অপরাধ ছিল মীর মুগ্ধের পানি নিয়ে যাওয়া, কেন হলো তাকে নির্মম ভাবে শহীদ করে দেওয়া? এমন করুণ চিত্র দেখে, আমি এমন করুণ চিত্র দেখে ঘুমাই কেমন করে? আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে। আমার ভাবতে বড় অবাক লাগে, বুঝাই কেমন করে? আমার বাড়ির চাকর কেন আমার ছেলেকে মারে? কথা বলেন ঠিক।